ছেলে হান্টার বাইডেনকে ক্ষমা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। রবিবার সন্ধ্যায় আগ্নেয়াস্ত্র মামলায় দোষী সাব্যস্ত ছেলেকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা ঘোষণা করেন তিনি। এর আগে প্রেসিডেন্টের ক্ষমতা ব্যবহার করে ছেলের বিচারকাজে হস্তক্ষেপ করবেন না বলে প্রতিশ্রুতি দিলেও তা রক্ষা করতে পারেননি বিদায়ী এই মার্কিন প্রেসিডেন্ট। বাইডেন তার ছেলে হান্টারকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা করার সিদ্ধান্তের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ ঘটনাকে বিচার ব্যবস্থার গর্ভপাত বলে মন্তব্য করেছেন তিনি। বাইডেনের সিদ্ধান্তে প্রতিক্রিয়া জানিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, প্রেসিডেন্টের ক্ষমতা ব্যবহার করে জো হান্টারকে ক্ষমা করেছেন। হান্টারকে করা ক্ষমার মধ্যে কি জে সিক্স অর্থাৎ দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে হামলার ঘটনায় বন্দীরাও অন্তর্ভুক্ত, যাদের বছরের পর বছর ধরে কারাগারে রাখা হয়েছে। এটি বিচার ব্যবস্থার অপব্যবহার। হান্টারকে ক্ষমার মাধ্যমে ন্যায় বিচারের গর্ভপাত হয়েছে বলে মন্তব্য করেছেন ট্রাম্প। জে সিক্স বলতে মূলত ট্রাম্প দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে হামলার ঘটনায় কারাবন্দীদের কথা উল্লেখ করেছেন। হান্টার দুটি ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন এবং শাস্তি ঘোষণার অপেক্ষায় ছিলেন, কিন্তু রবিবার বাইডেন বলেছেন তার ছেলেকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এই মামলাগুলোকে ন্যায় বিচারের অপব্যবহার বলেও অভিহিত করেছেন তিনি। হান্টার এবছরের শুরুতে মাদক সেবন ও অস্ত্রের বিষয়ে মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগে অভিযুক্ত হন। এছাড়াও কর ফাঁকির ঘটনাতেও তিনি দোষী সাব্যস্ত হন। গত সেপ্টেম্বর মাসে নথি জালিয়াতি ও কর ফাঁকির নয়টি মামলায় দোষ স্বীকার করেন হান্টার। তার সাজা ঘোষণার শুনানি ষোলো ডিসেম্বর নির্ধারণ করা হয়। এছাড়াও বন্দুক সংক্রান্ত আলাদা আগ্নেয়াস্ত্র মামলায় বাইডেন পুত্রের বিরুদ্ধে অভিযোগ, দুই হাজার আঠারো সালে উইলমিংটনের আগ্নেয়াস্ত্রের একটি দোকান থেকে তিনি একটি রিভলভার কিনেছিলেন। আগ্নেয়াস্ত্রটি কেনার সময় তিনি ফেডারেল কাগজপত্রে দেওয়া তথ্যে নিজের মাদকাসক্তির কথা গোপন করেছিলেন। এ ঘটনায় হান্টার বাইডেনের বিরুদ্ধে তিনটি অভিযোগ আনেন সরকারি কৌঁসুলিরা। প্রথম অভিযোগ, আগ্নেয়াস্ত্র কেনার সময় মিথ্যা তথ্য দেন হান্টার। দ্বিতীয় অভিযোগ, অস্ত্র বিক্রেতার নথিপত্র মিথ্যা তথ্য থাকার বন্দোবস্ত করেন তিনি। আর তৃতীয় অভিযোগ, হান্টার বাইডেন অবৈধভাবে আগ্নেয়াস্ত্র নিজের কাছে রেখেছিলেন। হান্টার সব অভিযোগেই দোষী সাব্যস্ত হয়েছেন। এই দোষে সর্বোচ্চ পঁচিশ বছরের সাজা হতে পারে, যদিও হান্টারের ক্ষেত্রে ষোলো মাসের কম শাস্তি আশা করা হচ্ছিল। বাইডেন বারবারই বলে এসেছেন তিনি ছেলেকে ক্ষমা করবেন না। তিনি বিচার বিভাগের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করবেন না। ছেলেকে উদ্দেশ্যমূলক ও অন্যায়ভাবে বিচারের মুখোমুখি হতে দেখেও তিনি প্রতিশ্রুতি থেকে সরে আসেননি বলেও জানিয়েছেন। তবে হঠাৎ তার মতবদলের কারণ ব্যাখ্যা করেছেন বাইডেন। বলেছেন, যদিও তিনি বিচার ব্যবস্থার উপর আস্থা রাখেন, কিন্তু রাজনীতি এই প্রক্রিয়াকে প্রভাবিত করেছে এবং তা ন্যায় বিচারের ব্যর্থতা ঘটিয়েছে। বাইডেন আরও বলেছেন, যখন আমি এই সিদ্ধান্ত নিয়েছি তখন আর দেরি করার কোনো যুক্তি ছিল না। আমি আশা করি মার্কিন নাগরিকরা বুঝতে পারবেন কেন একজন পিতা এবং একজন প্রেসিডেন্ট এই সিদ্ধান্তে পৌঁছেছেন। কংগ্রেসে বেশ কয়েকটি বিরোধী দলের উস্কানিতে ছেলের বিরুদ্ধে মামলা হয়েছে বলে বিবৃতিতে অভিযোগ করেন বাইডেন। নির্বাচনে বাইডেনের বিরোধিতা করতেই বিরোধী দলগুলো এমন উস্কানি দিয়েছে বলে অভিযোগ করেন তিনি।